বিদ্যুৎ সুবিধা বঞ্চিত গ্রামগুলিতে বৈদ্যুতিকরণের পরিকল্পনা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে রাজ্য বিদ্যুৎ নিগমের উদ্যোগে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে বিজেপি বিধায়ক শম্ভুলাল চাকমা কর্তৃক আনিত এক তারকা খচিত প্রশ্নের উত্তরে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এই তথ্য জানান। তিনি জানান, ছামনু বিধানসভা এলাকার মনু এবং ছামনু আরডি ব্লকের অন্তর্গত যে সমস্ত গ্রামগুলিতে বিদ্যুতের সুবিধা নেই, সে সমস্ত গ্রামগুলিতে বিদ্যুতের সুবিধা পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। চলতি বছর আগস্ট মাসের মধ্যে এই কাজ সম্পন্ন হয়ে যাবে বলেও জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বিদ্যুৎ মন্ত্রী জানান, অনগ্রিড এবং মাইক্রোগ্রিড এই দুই পদ্ধতিতেই রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে বৈদ্যুতিকরণের কাজ চলছে। যে সমস্ত গ্রামে এখনও বিদ্যুতের সুবিধা পৌঁছতে পারেনি, সে সমস্ত গ্রামগুলিকে চিহ্নিতকরণ করা হয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বিয়াল্লিশ কোটি টাকার একটি ডিপিআর এর অনুমোদন পাওয়া গেছে বলে জানান তিনি।
স্বাধীনতার পরে কারেন্টই যায়নি এতটুকু বলতে পারি আমি। যেন এটা এবং আমার ডাউট ছিল, সরকারি কর্মচারীরা অফিসাররা গিয়ে উল্টাপাল্টা রিপোর্ট দেয় না তো। আমি সাথে সাথে তাদের না সবটা ঘুরবো। আমি ওই দিদিমণিকে নিয়ে সবটা এলাকায় ঘুরেছি, এমডিসিকে নিয়ে ঘুরেছি, এমডিও ছিল, টোটাল কমপ্লিট। এবং আরো বাকি থাকলে আজকে সকালে একটা দেখেছি, নর্থ ত্রিপুরা পত্রিকায় দেখেছি, একটা পরিবার সরসপুর, আমাদের বিদ্যুৎ দপ্তরের লোক থাকলে নোট করবেন, সরসপুর তিনটা গ্রামে তিনটা বাড়িতে নাকি কারেন্ট নাই। সরসপুর ইন্টেরিয়র কেন এরকম হবে? যেগুলি আগে হয়নি হয়নি। আমি প্রত্যেককে বলছি, যে জায়গা বলবে যেখানে যে অনগ্রিড সম্ভব না যাওয়া, মাইক্রোগ্রিড কাজ করে যাবে। আপনার যা বলার পরে যদি এক মাসের মধ্যে কারেন্ট না যায়, সেটা আমাকে বলবেন, দায়িত্ব আমি বলছি, আমাকে যে দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে সেটা পালন করার জন্য সবসময় সচেষ্ট থাকি। আমাদের আমি বলে না, আমাদের মিনিস্টাররা very concern about this matter. সুতরাং যে কোনো জায়গায় যে কোনো পাড়া, আমার কাছে অসংখ্য পাড়ার নাম আছে যেগুলো আমরা কমপ্লিট করেছি। আমি এই জন্য একদিন বলেছিলাম যে বাসে উঠে সমস্ত জনপ্রতিনিধিরা যাই চলুন, কতটুকু কাজ এই সেভেন ইয়ার্সে হয়েছে। বাড়িয়ে বলছিলাম ত্রুটি আছে, ত্রুটি থাকবে, কাজ করতে গেলে ত্রুটি থাকতে পারে, কিন্তু সামান্য মনু এগুলো আমরা ধলাই দিয়ে বেশি গুরুত্ব দিয়েছি। সাউথ ত্রিপুরাও আছে, আমরা কর্পোরেটের লিস্ট আছে আমার কাছে, পরে আমাকে নিয়ে যাবেন। এবং এখানে আমার সেক্রেটারি পাওয়ার ডিপার্টমেন্ট বসে আছে এবং ক্যাডার ডাইরেক্টর ওরা বসে আছে, বিদ্যুৎ দপ্তর অন্যান্য এমডিরাও শুনছে। প্রত্যেক জায়গায় যেখানে বলবো সব জায়গায় কারেন্ট পৌঁছে দেবো, কিন্তু বলতে হবে, শুধু দোষ ধরলে বিপদ হয়ে যাবে। দোষ আমি বলবেন যে কারেন্ট নাই, অমুক নাই।
এদিন এক অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করে বিধায়ক শম্ভুলাল চাকমা স্বাধীনতার পরও জনপদে বিদ্যুৎ পৌঁছায়নি, সেই সমস্ত জনপদগুলিতে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণের অনুরোধ জানান। Bureau report, R E news.